সো গাইস, এখানে কিন্তু ওরা টানা 3 ম্যাচ জিতে যায়। তো ফাইনালি ওরা কিন্তু এটা লুট করতে আসে, ওদের কিন্তু লক্ষ্য করে নাই, জাস্ট হেড দিয়ে ওদের ডাউন করে দিয়ে আরেকটা কিন্তু আমার দেখে ফেলে, যার কারণে প্যাক করে ফেলে ওদের হেল দিয়ে দেয়। তো হেল দেওয়া পাবলিকগুলো ধীরে ধীরে বের হচ্ছে। তো ওদের কিন্তু একটু আদিতেই মারা যাচ্ছে, কারণ ওরা মনে হয় হেল্প করে নাই। তো এখানে লাস্ট টাইম গাইস ওর ভাই ওদের কিন্তু হেড দিতে কিন্তু ও আমাকে নক করে ফেলে। আমার একটা টিমমেটকে দেখো গাইস, ও কিন্তু আমাকে কভার দিয়ে কিন্তু পারলে রিভাইভ দিতে পারতো, কিন্তু রিভাইভটা দেয় না গাইস। তো আমার লুটগুলো কিন্তু চলে যায়, যার কারণে আমার টিমমেটগুলোকে গাইস আমি চ্যালেঞ্জ দিয়ে বসিয়ে দিয়ে পারলে এই ম্যাচটা ভিক্টর করে দেখাও। তো দেখি গাইস ওরা কিন্তু পারে কিনা। ফাইনালি ওরা কিন্তু একজন আছে গাইস 1 vs 1, আমার টিমমেট কিন্তু হেল কম। দেখা যাক গাইস, ওরে ভাই সাহেব আমি ভাবে চাপা ভাই, সোনিয়ার কারণে ম্যাচটা কিন্তু ভিক্টর করে ফেলে ওরা। তো গাইস প্লেন দিয়ে মোট মারতেছিল, পরের রাউন্ড শুরু হয়ে যায়। তারপর গাইস ওকে ড্যামেজ দিতে কিন্তু ও প্যাক করে ফেলে। ফাইনালি এখানে কিন্তু ওকে আমরা অনেক জ্বালাতনা দিতেছিলাম গাইস। তো ফাইনালি ও কিন্তু বের হয়, হেডশটের সাথে ওকে ডাউন করে দিই। তো আমার একটা টিমমেটকেও কিন্তু আরেকটা ডাউন করে দেয়, তো ওকে আমি WM shot দিয়ে মেরে দিই। ও কিন্তু দিমিত্রিক নিয়ে এসেছে গাইস। তো এখানে কিন্তু আর দুইজন এনিমি আছে, আমার কিন্তু আর একটা টিমমেটও নাই। ওরে ভাই সুন্দর রমণীকে কিন্তু ডাউন করে দিই ফাইনালি, ও কিন্তু খেয়াল করে নাই। তো এখানে আমি হেল্প করতে করতে ওগুলো কিন্তু এখান থেকে ঘুরে চলে আসছে। তো আমি হেডশটের সাথে এখানে কিন্তু ম্যাচটা ভিক্টর করে ফেলি। ম্যাচটা কিন্তু 3 দিনে ড্র হয়ে যায় গাইস। তো এই লাস্ট রাউন্ড গাইস ম্যাচটা জিততে পারি কিনা দেখি গাইস। একটা কিন্তু উপরে তোমরা লক্ষ্য হচ্ছে কিনা জানি না। ওরে ভাই সাহেব দেখো গাইস, পোলা আসছে একটা কম দিই কে রে ভাই, আমার পুরো হেল টেল খাই দিচ্ছে গাইস। তো আমি হেল করে কিন্তু এখানে আসতে সুন্দর মানে লক্ষ্য করে নাই, যার কারণে ওকে WM দিয়ে মেরে দিই। তো এখানে কিন্তু দেখো গাইস পোলারা কিন্তু পাগল হয়ে গেছে গাইস ম্যাচটা জেতার জন্য। তো আমার একটা কিল চুরি করতে আমি কিন্তু ওকে নিয়ে নিই। তো ফাইনালি টানা 2 ম্যাচের সাথে ম্যাচটা বুইয়া করে ফেলি। তো তোমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।